নমস্কার বন্ধুরা, kakdwip শহরের ছোট্ট একটি গ্রাম গণেশপুর থেকে সুজাতা তার Sujata blog with meye চ্যানেলটি এখন থেকে শুরু করছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরাও এই গরমে মোটামুটি ভালোই আছি।
এই যে বন্ধুরা আমি খেতে বসেছি, এই যে পরোটা।
তো আজকের এই নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে
তো এই যে দেখুন বন্ধুরা, আমরা ঘরের ভিতর থেকে চাঁদের ফটো তুলছি, কিন্তু এটা ঘর নয় বন্ধুরা, এই যে মশারি।
ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
তো মশারির ভিতর থেকে হয়েছে চাঁদ দেখা যাচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, আমরা ছাদে শুয়েছি। এই যে মাম্মাম শুয়েছে।
তো চলো বন্ধুরা, এই প্রথমবার আমি ছাদে ছিলাম আগে,
মাম জীবনে ফার্স্ট হচ্ছে ছাদে শুচ্ছে,
আর আগে একবার বা হ্যাঁ তো আমি একবার ধুয়ো শুভ বলছিলাম, সেটা আগের বছর গরমকালে, আর সেদিনকার শুভ সেদিনকার শোয়া হয়নি ছাদে, তো নিচে শুয়েছিলাম। সেই দিনকার রাত্রে কি ঝড়, তাই না মা?
তাই না? না আগে মনে নেই, তোর মনে আছে?
হুম হ্যাঁ, মনে নেই।
না।
হ্যাঁ বন্ধুরা, ওরম হয়েছে। তাই আজকে শুভ, আজকে কোনো মেঘলা ফেগলা কিচ্ছু নেই, আজকে পূর্ণিমা হয়েছে চাঁদ।
হ্যাঁ, পূর্ণিমা চাঁদ।
মশারির ভিতর থেকে আমরা আমাদের বাইরেও দেখাবো। চাঁদটা উঠে যাচ্ছে।
হুম, মশারির ভিতর থেকে চাঁদ দেখা যাচ্ছে।
আর ও
তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর
এবং পাঁচশো টাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন,
তাহলে ভিডিও ছাড়লেই আপনাদের কাছে আগে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে। Tata, good night,
তো চলুন বন্ধুরা, আজকের মতন tata, bye bye, good night.
good night.
তো এই যে দেখুন বন্ধুরা, এই যে ময়দাটাকে হচ্ছে মেখে লেচি কেটে নিয়েছি লবণ দিয়ে শুধু, আর কোনো কিছুই দিইনি। লেচি কাটা হয়ে গেছে। এই যে লেচি কাটার পরে হচ্ছে বেলে নিয়েছি এই যে গোল করে। তো এর উপরে দিয়ে দেবো এই যে সাদা তেল। সাদা তেলটাকে ভালো করে গোটাটা মাখিয়ে নেব। এরপরে দিয়ে দেব শুকনো ময়দা এই যে। তো এই যে ময়দাটাকে এখন হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দেব চারিদিকে। তো এরপর এটাকে এই যে ভাঁজ করে নেব। এই যে ভাঁজ হয়ে গেল। উপর থেকে মুড়ে নেব, এদিক থেকে মুড়ে নেব। এই যে হয়ে গেল।
এই যে বন্ধুরা,
এই যে কতগুলো করে নিয়েছি একই পদ্ধতিতে। আর একটা রয়েছে, তো এটাকে বেলে নেব শুকনো ময়দা দিয়ে।
এইবার ভালো করে
কাছে।
যতটা পারা যায় পাতলা করে একদম বেলে নিতে হবে। যে হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব।
তেলটাকে মাখিয়ে নেবো এবারে।
একই পদ্ধতিতে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। ময়দাটা দিয়ে দিচ্ছি, ভালো করে মেলে নেব। এবার এটাকে ভাঁজ করে নেব একই পদ্ধতিতে। আবার এদিক থেকে ভাঁজ করে নেব, এদিক থেকে ভাঁজ করে নেব। হয়ে গেল। তো এটাকে এবারে তেল দিয়ে হচ্ছে বেলে নিতে হবে। প্রথমে বেলতে হবে শুকনো ময়দা দিয়ে, তারপরে হচ্ছে তেল দিয়ে বেলতে হবে। যতটা পারবেন আপনারা এরকম পাতলা করে বেলে নিতে হবে। তো আমার যেহেতু চাকতিটা একটু ছোট, তো এই যে হয়ে গেছে। এটাকে এবারে হচ্ছে ভেজে নিতে হবে তাওয়াতে গরম করে। এই দেখুন বন্ধুরা কত পাতলা হয়েছে, একদম ভেজে নিয়েছি। এই যে একদম পাতলা, এই যে আঙুল দেখা যাচ্ছে উপর থেকে, যে খুব সফট হয়েছে এবং খুব সুন্দর হয়েছে দেখুন। তো আপনারা এরকম বাড়িতে বানিয়ে খান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এর সাথে যদি আলুর তরকারি থাকে তো তাহলে জমে যাবে পুরো।
এই যে বন্ধুরা আমি খেতে বসেছি, এই যে পরোটা, বোঁদে, ওয়াটার। এই যে বন্ধুরা জল, জানেন যে ওয়াটার মানে জল। চলো এটা এখন খেয়ে দেখি একটু। একদম নরম সব হয়েছে, সেই স্বাদ ভালো হয়েছে। বন্ধুরা আমাদের যেখানে ওই জ্বালানি রাখা হয় সেখানে অনেকদিন ধরে মৌমাছি উঠতে থাকে। সেই মৌমাছি থেকে আজকে যখন ভাঙা হয়, আজকের এইটা বাড়ায়। এখন জানতো মৌমাছিরা। এই যে বন্ধুরা, এই যে মার পায়ে, মার পায়ে পায়ে
তো এই যে দেখুন বন্ধুরা পারফেক্ট একদম মৌ। এই দেখুন মধুটা কত সুন্দর দেখুন বন্ধুরা একদম।
হানি,
তুই কোথায় ক্যামেরা করছিস?
এই তো।
এইটা দেখুন, এটা হচ্ছে পুরো একদম পারফেক্ট মধু, এটা কোনো কেমিক্যাল নয় কিন্তু। এই দেখুন বন্ধুরা, এটা একদম পারফেক্ট মধু।
হ্যাঁ, এই যে বন্ধুরা,
দেখেছেন আপনারা হয়তো মধু অনেকেই কিনে খান, কিন্তু এরকম মধু আপনারা পাবেন না। এটা হচ্ছে একদম পারফেক্ট প্রাকৃতিকভাবে সৃষ্টি যে মধু, সেই মধু এখানে ফুলের মধু মৌমাছিরা সংগ্রহ করে নিয়ে এসেছে।
দিয়ে বাসা বানিয়ে তাদের মধুটা সংগ্রহ করেছে। এই যে বন্ধুরা কত, এই দেখুন জ্যান্ত মৌমাছিরা আছে।
এটাতে তো আর পুরোটাতে নেই,
না পুরোটাতে নেই, আগে থেকে যদি ভাঙা হতো তাহলে কত।
খেয়ে নিয়েছে মধু।
এই যে বন্ধুরা নিচে দেখুন,
হাতে এটা লেগে যাচ্ছে, আঠাটা তো মধুর এটা লেগে যাচ্ছে মোবাইল।
ওয়াও।
চলুন বন্ধুরা, চলে এসেছি একটা জায়গায়। তো সেই জায়গাটা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন যে এরকমও হতে পারে। মানুষের জীবনে বিপদ কখন কিভাবে নেমে আসে কেউ বলতে পারে না। তো চলুন বন্ধুরা, সেই জায়গাটা এখন আপনাদেরকে দেখাবো।
এইটা দেখাবে তো, মাঠটা তুমি দেখাবে। ফোন এবারে
তো এই যে দেখুন বন্ধুরা, কত বড় বিঘা, মানে কয়েক বিঘা জায়গা চাষ করেছে। কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন যে এগুলো কিন্তু ধান নয়। এই দেখুন বন্ধুরা, এই দেখুন ধানের শীষ হয়েছিল, কিন্তু একটাও ধান হয়নি এতে,
দেখি দেখি যাও।
পুরো অপুষ্টিত হয়েছে দানাগুলো। কত কষ্ট করে একটা মানুষ চাষ করে লাভের আশা, যে দুটো ধান হবে খাবে, সেই ধান থেকে চাল হবে। সব ফলস হয়ে গেছে, একটা ধানের ইয়ে নেই। দেখুন বন্ধুরা, শীষ নেই, সব হচ্ছে একদম ফলস, কোনো ধানই নেই, তাই না?
না, এটা কোনো ধান নয়, পুরো জায়গাটা চার বিঘা জায়গায় একটাও ধান নেই।
এই দেখুন বন্ধুরা, পুরো ল্যাপস হয়ে গেছে।
এগুলো এগুলো একটাও ধান নয়, পুরোটাই হচ্ছে আগড়া হয়ে গেছে।
কত দূর দেখুন বন্ধুরা, কয়েকটা চার বিঘা জায়গায় যে বলছে, চার বিঘা জায়গায় হচ্ছে পুরো।
মনে হবে এগুলো ধান, কিন্তু একটাও ধান না, সবই হচ্ছে আগড়া।
আমাদের পুকুর থেকেও জল নিয়ে এখানে চাষ করেছিল, সেই ভিডিও আপনাদেরকে ছেড়েছিলাম।
কষ্ট করে এটা বলবো
এখানটা খেয়ে নিলে
এ ভয় পোকা লেগে
পোকা লেগে গেছে, বর্ষাকালেও পোকা লাগে, কিন্তু এ তো সব শীষ বেরিয়ে গেছে।
বাগানটা কার কি বাগান করছে গো বিশাল
আমি সেটাই দেখছি যে সবুজ একদম কি ওটা।
স্বর্ণ বাগান।
ওদিকে বেগুন আছে, সেইটা টমেটো বাতাবিটা সেই ধারে বেগুন।
হ্যাঁ,
হ্যাঁ, ওর অনেক লোকের এরকম হচ্ছে, এর একা না, অনেকের বছর হচ্ছে। আমাদের জমি, আমাদের জমির কাছে তারও সে কাশতে যাবে না, এইরকম।
এও তো কাটবে না মনে হয়,
সে কেটে কি করবে?
সেটাই হচ্ছে।
ধান নেই, কেটে কি করবে?
আরে মজুরি পোষাবে না তো মানুষের একটা।
হয় মজুরি মানে পাঁচ কিলো ধান বেরাবে না, সব ওইরকম ভিতরেও যায়।
কিন্তু শীষগুলো দেখো কত বড় বড় কিন্তু,
হ্যাঁ, সব শীষ বেরিয়ে ওইরকম হয়ে গেছে, সব শীষ বেরিয়ে।
ইস কি অবস্থা।
তো মাঠে এসেছিলাম, মাঠের কাণ্ড দেখুন, কে মনে হয় ধোঁয়া ধরিয়েছে জানি না। এই যে দূরে তো দেখতেই পাচ্ছেন আমরা এই যে ধোঁয়া বাড়িয়ে, এই যে ভূমি আসছে, ভূমি। মা জুন, এই যে পরপর ওই জায়গাটা কিন্তু আগুন লেগে যাচ্ছে, অল্প জায়গায় বানিয়েছিল, পরপর আগুনে আগুনে লেগে মানে পুরোটা হয়ে যাচ্ছে। ওই দেখুন বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, এই দেখুন ওই যে ওইটাই কিন্তু অতটা জ্বালা গেছিলো, আগুন ধরে ধরে অতটা চলে গিয়েছে। শুনতে পাচ্ছেন যে চচ্চর একটা আওয়াজ হচ্ছে, জুন পুরালে ওই চচ্চর আওয়াজটাই হয়। চচ্চর আওয়াজ হচ্ছিল, আমি ভাবলাম যে ওটার মধ্যে যে গাছ আছে গাছ, কিন্তু মা বলে যে কে ধোঁয়া ধরিয়েছে যা, আমি বলি আচ্ছা যাচ্ছি। এই যে কত জীবাণু উঠছে বন্ধুরা বলুন তো।
নর্গা উঠছে। চলো বন্ধুরা, এটা এখন ফুটবে, ফুরাবে, চলো ফুরুক। চলো বন্ধুরা, টাটা, এটা দেখতে থাকুন। হাই দেখুন, এখন আমরা তো হাত দেখেছিলাম, এই দেখুন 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 কতটা চলে গিয়েছে এই জুন গাছটা, ওই যে এই যে সেগুলো, এই যে।